নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি ছানার প্যাঁড়া সন্দেশ। এই মিষ্টিটা বানানো খুবই সহজ আর খেতেও হয় তেমনই সুস্বাদু। বাড়িতে কোনো গেস্ট এসে গেলে কিংবা যে কোনো পূজা পার্বণে আপনারাও এই মিষ্টিটা বানিয়ে সার্ভ করতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মিষ্টির রেসিপি। ছানার প্যাঁড়া সন্দেশ বানানোর জন্য আমি গ্যাস অন করে এক লিটার দুধকে জাল করতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম দু চা চামচ ভিনিগার, সাথে দিয়ে দিলাম দু চা চামচ জল। ভালো করে মিশিয়ে এটাকে রেখে দিলাম। অপরদিকে দেখুন দুধটা আমার ফুটে গেছে। এই দুধ থেকে আমি এক কাপ দুধ তুলে নিলাম। দুধটা তুলে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তারপরে যে ভিনিগার আর জলের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দুধটাকে কাটিয়ে নেব। দেখুন দুধটা কেটে ছানা হয়ে গেছে। এইবার এই ছানাটাকে আমি ছেঁকে নেব। তার জন্য আর একটা বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে দিলাম আর ছাঁকনির উপরে একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে দিলাম। এইবার যে ছানাটা কাটিয়ে রেখেছিলাম সেটাকে এই কাপড়টার উপর ঢেলে দিলাম। এখন পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, কেননা ভিনিগারের একটা টক ভাব থাকে, সেটা ছানাটা ধুয়ে নেওয়ার ফলে কেটে যাবে। তারপরে এই ছানার একটা পুটুলি বানিয়ে পনেরো মিনিট আমি এই ছাঁকনির উপরেই রেখে দেব, যাতে ছানার এক্সট্রা জলটা ঝরে যায়। পনেরো মিনিট পর ফিরে এলাম। পুটুলিটা খুলে ছানাটাকে আমি একটা আলাদা থালার উপরে নামিয়ে নিলাম। এইবার হাতে তালু দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। এই মিষ্টিটার জন্য ছানাটা যতটা মোলায়েম করে নেওয়া হবে মিষ্টিটা ততটাই ভালো হবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট মেখে নেওয়ার পর দেখুন ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে আর ছানাটা একটা মণ্ড আকার ধারণ করেছে। আমি দেখাচ্ছি ছানাটা কতটা মোলায়েম হয়েছে। তারপরে আমি মিষ্টিটা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। দুধ হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওই কাপের মাপেরই এক কাপ গুঁড়ো দুধ।
এখন লো ফ্লেমে গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার দুধের মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম গুড়ের বাতাসা। আমি মিষ্টিটার জন্য চিনি ব্যবহার করছি না, তাই গুড়ের বাতাসা দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিতে পারেন, তবে চিনিটাও একশো গ্রাম দেবেন। আর যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বাতাসাটাকে মেল্ট হতে দেব। দেখুন বাতাসাটা মেল্ট হয়ে গেছে। এইবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়োটাকেও ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে দুধের মধ্যে আমি যে ছানাটা মেখে রেখেছিলাম সেই ছানাটাকে দিয়ে দিলাম। ছানাটাকে দিয়ে দেওয়ার পর ভালো করে ছানাটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন ছানাটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে জাল করে একটু ঘন করে নেব। আর স্প্যাচুলা দিয়ে এইটা মিশ্রণটাকে এইভাবে একটু চেপে চেপে একেবারে মোলায়েম করে নিতে হবে, যাতে মিষ্টিটা একেবারে মোলায়েম হয়। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেক ঘন হয়ে গেছে। এইবার এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ গাওয়া ঘি। ঘিটাকেও ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নেওয়ার পর আবারও লো ফ্লেমে এক মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নেব, যাতে মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়ে যায়। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর মিশ্রণ অনেক শুকনো হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। তারপরে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আরও হাফ কাপ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটাকে আবারও মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নেওয়ার পর এইবার এই মিশ্রণটাকে আমি একটা আলাদা থালার মধ্যে নামিয়ে নিলাম। তারপরে এই মিষ্টির মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিশ্রণটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, কেননা মিশ্রণটা ঝরঝরে হয়ে গেছে আর হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার ফলে মিশ্রণটা আবার মোলায়েম হয়ে যাবে। মিশ্রণ মোলায়েম হলে তবেই কিন্তু মিষ্টিগুলো বানানো যাবে। দেখুন দু মিনিট মতো মেখে নেওয়ার পর মিশ্রণটা একেবারে মোলায়েম হয়ে গেছে। এবার এ থেকে অল্প একটু মিষ্টির মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। দু হাতে তালু দিয়ে গোল করে একটু প্রেস করে আঙুলের সাহায্যে একটু গর্ত করে নিলাম। একটা প্যাড়া আমার বানানো হয়ে গেছে। আমি আর একটা প্যাড়া আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
আর এইভাবেই আমি বাকি প্যাড়াগুলোও বানিয়ে নেব। দেখুন, সবকটা প্যাড়াকে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার ডেকোরেশনের জন্য আমি এই প্যাড়াগুলোর উপরে অল্প অল্প করে পেস্তা কুচি দিয়ে দিলাম, যাতে প্যাড়াটা আরও সুন্দর দেখতে লাগে। তবে আপনারা চাইলে পেস্তা কুচি নাও দিতে পারেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই প্যাড়া সন্দেশের রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।